বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি যে বস্ত্রশিল্প, সেই শিল্পের জন্য দক্ষ মানব সম্পদ তৈরির নতুন এক বাতিঘর হয়ে উঠেছে ভোলা টেক্সটাইল ইনস্টিটিউট। দেশের দক্ষিণ অঞ্চলের দ্বীপ জেলা ভোলার বুকে আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি বুনছে সমৃদ্ধ আগামী স্বপ্ন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে দেশের টেক্সটাইল খাতে দক্ষ পেশাজীবীর ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়। ভোলা সদর উপজেলার চরভেদুরিয়ার প্রায় আট একর জমির উপর নির্মিত এই প্রতিষ্ঠানটি কারিগরি শিক্ষাকে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার এক অনন্য উদাহরণ। এখানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সের অধীনে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দেওয়া হয়। এখানকার পাঠ্যক্রমে রয়েছে yarning manufacturing technology, fabric manufacturing technology, wet processing technology এবং গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং টেকনোলজি। এই ইনস্টিটিউটের প্রাণ হল এর আধুনিক লাইব্রেরি। এখানে রয়েছে সুসজ্জিত ফিজিক্স ও chemistry lab, testing lab, spinning, weaving, knitting, dyeing, printing এবং গার্মেন্টস ল্যাব। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে শিক্ষার্থীরা হাতে কলমে জ্ঞান অর্জনের সুযোগ পায়। এছাড়াও রয়েছে একটি সমৃদ্ধ লাইব্রেরি এবং আধুনিক কম্পিউটার ল্যাব। শিক্ষার্থীদের শুধু একাডেমিক শিক্ষাই নয়, তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে সব রকমের ব্যবস্থা। ছাত্র ও ছাত্রীদের জন্য রয়েছে পৃথক এবং নিরাপদ আবাসিক হল, খেলার মাঠ সহ শিক্ষা কার্যক্রমের নানা সুযোগ। একটি সুশৃঙ্খল ও শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিত করাই এই প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য। ভোলা টেক্সটাইল ইনস্টিটিউট শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ভোলা সহ সমগ্র দক্ষিণ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের একটি নতুন চালিকা শক্তি। এখান থেকে উত্তীর্ণ হওয়া দক্ষ টেক্সটাইল ইঞ্জিনিয়াররা দেশের পোশাক শিল্পকে আরও শক্তিশালী করতে প্রত্যক্ষ ভূমিকা রাখছে। তারা ছড়িয়ে পড়ছেন দেশের বিভিন্ন প্রান্তে, নেতৃত্ব দিচ্ছেন টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পে। সম্ভাবনা আর সমৃদ্ধির সমন্বয়ে ভোলা টেক্সটাইল ইনস্টিটিউট হয়ে উঠুক বাংলাদেশের বস্ত্রশিল্পের গৌরব আর আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার এক উজ্জ্বল সারথি।